কাছে অনুরোধ জানাই, একজন প্রবাসী আজকে অপমানিত হওয়া মানে পুরো এক কোটি বিশ লক্ষ প্রবাসী তথা পুরো বাংলাদেশ।
আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পাড়ি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কি ভুক্তভোগী? তো ভুক্তভোগী হয়তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন?
আপনারা আজকে ভিডিওটা দেখা মাত্র শেয়ার করেন। আপনি যদি প্রবাসী হন তাহলে শেয়ার করেন, এবং আপনি যদি এই নেত্রীর দলের কেউ হন তাও শেয়ার করেন। তার কারণ আমি জানি আপনার চোদ্দ গোষ্ঠীর ভিতরে একজন হলেও প্রবাসী আছে, এবং একজন প্রবাসী ভদ্র মহিলার কথা শুনে উনি এখনো জানে না এই বাংলাদেশ গড়ার পিছনে প্রবাসীদের ভূমিকা কি, উনি এখনো লেখাপড়া করেনি। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আজকের ভিডিওটা কোনোভাবেই রাজনৈতিক ভাবে নেবেন না, কারণ আমি রাজনীতি বুঝি না, আমি রাজনীতি করি না। শুধুমাত্র একজন প্রবাসী হিসাবে আজকে এই এই ভদ্র মহিলার কথার প্রতিবাদ করছি। এত বড় একটা দলের নেত্রী হয়ে উনি এখনো জানে না এক কোটি বিশ লক্ষ প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে যে বাংলাদেশ চলে। নতুন বাংলাদেশ গড়ার পিছনে প্রবাসীদের যে কি ভূমিকা ছিল উনি জানেই না। উনি বলছে প্রবাসীদের রাজনীতি করার কোনো অধিকার নাই, কারণ প্রবাসীরা তো আর রিমান্ড খাটতে হয় না, প্রবাসীদের মিছিল করতে হয় না, প্রবাসীদের তো আর জেলে যেতে হয় না, তাহলে কেন প্রবাসীরা ভোট দিবে? তার মানে একটা প্রবাসী যখন বাংলাদেশ ছেড়ে চলে যায়, তার কি ভোটাধিকারটা চলে যায়? তার কি এই বাংলাদেশকে ভোট দেওয়ার মতো কোনো অধিকার থাকে না? বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো ওই মানুষটার কি কোনো অধিকারই থাকবে না? তাহলে যারা প্রবাসী আছে তাদের রেমিটেন্স খাওয়ার অধিকারও তো আমাদের কাছে। মেনে নিলাম আপু, আপনি বলছেন যে প্রবাসীরা তো নিজের বাপের ভিটামাটি বিক্রি করে প্রবাসে যায় পরিবার। এই যে রিবা রিজার্ভে শত শত কোটি টাকা তালিকা করছেন আপনারা, রাস্তাঘাট করছেন, তাদের মতো মানুষরা যারা সরকারি চাকরি করে যদি ভোটাধিকার না থাকে তাহলে তারা যে পরিবারের কাছে টাকা পাঠায় সেই টাকা থেকে আপনারা কেন টাকা কাটেন? কি অধিকার আছে আপনাদের তাদের টাকা কেটে রেমিটেন্সের বোঝা আপনারা ব্যাংকের ভিতরে ভর্তি করে দিতে কি অধিকার আছে আপনাদের? তাহলে তো কোনো অধিকার নাই। আপা জানি না নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রবাসীরা প্রবাসের মাটিতে যে কত দুই চারজনই করেছে এবং দুই চারজনের খেসারত পুরো দলকে দিতে হয়েছে। আগামী দিনে আপনারা যদি এই সমস্ত মহিলাদেরকে দলের হয়ে কাজ করতে সুযোগ দেন, যারা প্রবাসীদের কৃতিত্ব প্রকাশ করতে চায় না, যারা প্রবাসীদের অধিকার অস্বীকার করে, তাহলে আমি মনে করি বাংলাদেশের মানুষ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। আপনারা একটা হিসাব করেন না, বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে একজন করে প্রবাসী আছে যদি গুনে দেখেন। ওই প্রবাসীটা যদি ফোন করে বলে আমরা তো ভোট দিতে পারি নাই, তোমরাও ভোটটা দিও না, ভান্ডার কোথায় যাবে? আপনাদের ভোটের ভান্ডার আপনারা কোথায়? টাকা দিলে চামচিকাও লাফায়। এই যে পার্লামেন্ট করছেন তিনশো আসনে, ওই আসনে হন প্রবাসীদের টাকা দিয়েই বলেন মাননীয় স্পিকার, রুমটাতে বসে থাকেন, ওই রুমের এসির বাতাস।